ইসেরও আছে, স্লোতেও তো আছে। হ্যাঁ।
আমি নিজের মেজাজ কন্ট্রোলে রাখতে পারছি না। এটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়ি এটা। ওদিকে দেখো, সুচিস্মিতারা সকাল সকাল চলে এসেছে মজা দেখার জন্য। আচ্ছা, তোমার ছেলে কি সারা পৃথিবীতে বিয়ে করার জন্য একটা মেয়ে পেল না? অন্যের এঁটো খাবার।
সোহিনী, এসব কি ভাষা? একটা জিনিস বুঝতে পারছো না, তোমার এসব কথা যদি ওদের কানে যায় তাহলে ব্যাপারটা কতটা হাস্যকর হবে, বুঝতে পারছো না তুমি?
বাপি, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপারে?
মা, তুমি এখানে আসার আগে তো জানতে আমি কাকে বিয়ে করছি। তোমার যখন আমার বিয়ে নিয়ে সমস্যা ছিল তাহলে তুমি এলে কেন এখানে সিন ক্রিয়েট করতে? আমার বিয়ে নিয়ে তোমার আপত্তি আছে সেটা পদে পদে জানান দিতে।
ওই শর্মি জাস্ট। হ্যাঁ, টেপো। ইয়েস, পাসিং দাও। Yes, action.
হ্যাঁ, না না, বলছি যে মিষ্টিটা ওরা তত্ত্ব নিয়ে যাওয়ার পথে দোকান থেকে নিয়ে নেবে। আপনি শুধু একবার চেক করে নিন সব রেডি আছে কিনা।
না, কাটছি কাটছি, হাতে স্ক্রিন।
ও, এটা আসছে আমি।
অ্যাকশন।
হ্যাঁ, বলছি আপনি না না না, মিষ্টিটা ওরা তত্ত্ব নিয়ে যাওয়ার পথে দোকান থেকে নিয়ে নেবে। আপনি শুধু একবার চেক করে নিন সব কিছু রেডি আছে কিনা। আর যদি না থাকে আপনি সব কিছু গুছিয়ে রাখতে বলুন, কারণ ওরা কিন্তু যাওয়ার পথে রাস্তা
রোল।
শেষ মানে পুরো শেষ।
রাজুদি, অনির্বাণ আছে, রাজুদিকে ডেকে নাও।
বাবুকেও ডেকে নাও একেবারে।
না, সুমন তোমার এই দিকটা পড়বে।
হ্যাঁ, এই যে।
এই ব্যাগটা।
অনেকটা হয় কি?
ছোট্ট ওদের, তারপর তো তোমার, ওদের তো দু লাইন।
হ্যাঁ।
ডাকিনি তো।
এখানে ফোনটা সেট আপ দে।
তুমি নিয়ে গেছো।
আমি আর পারছি না। তুই তো বলি ওইখানে তো বলা যেতে পারে।
তুলেছে মোটা।
এসে গেছি না আসছি। এটা বিয়ে বাড়ি হচ্ছে? বিয়ে বাড়ি এটা? ওদিকে দেখো সুচিস্মিতারা সকাল, ওইদিকে দেখো, কোন দিকে বল?
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এটা অ্যাওয়ে দেখাবে, অ্যাওয়ে, ওই রাইট অ্যাওয়ে।
আচ্ছা এদিকে দেখো, সুচিস্মিতারা সকাল সকাল চলে এসেছে মজা দেখার জন্য।
না, গ্যাপ বেরিয়ে যাচ্ছে যদি বাপায়।
বলো, ওদিকে দেখো, সুচিস্মিতারা সকাল সকাল চলে এসেছে মজা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমার ছেলে কি সারা পৃথিবীতে বিয়ে করার জন্য একটা মেয়ে পেল না? অন্যের এটো খাবার।
আহ শুনি, এসব কি ভাষা?
চলো আপ টু this.
একটা মেয়ে পেল না বিয়ে করার জন্য?
আগে পরে নিবি, ছেড়ে দে, আগে করে নি। অ্যাকশন। এই ঢুকেছো
বাপি, মা,
না, তুই সামনেই ঢোক, কেন মাঝখানে ঢুকবি, তাই না?
ওকে, এইটা বাপি, মা, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ, এই বাপি,
কি ব্যাপারে?
মা, তুমি এখানে আসার আগে থেকে জানতে আমি কাকে বিয়ে করছি। তোমার যদি আমার বিয়ে নিয়ে আপত্তি ছিল তাহলে তুমি এলে কেন? না প্রতি মুহূর্তে তুমি এখানে সিনক্রেট করবে বলে, নাকি এই বিয়ে নিয়ে আপত্তি আছে সেটা প্রতি মুহূর্তে পদে পদে জানান দেবে বলে?
বাস যাই, চেক করি, রোল।
তোমার বিয়েতে তুমি নেমন্তন্ন নেই।
তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপারে?
মা, তুমি খুব ভালো করে জানতে আমি কাকে বিয়ে করছি। হ্যাঁ, তুমি এখানে আসার আগে তো জানতে আমি কাকে বিয়ে করছি। তোমার যদি সেটা নিয়ে কোনো সমস্যা ছিল তাহলে তুমি এলে কেন? আসতে না। এখানে আসার পরে তুমি প্রতি মুহূর্তে সিনক্রেট করবে বলে, নাকি প্রতি মুহূর্তে পদে পদে তোমার এই বিয়ে নিয়ে আপত্তি আছে সেটা জানান দেবে বলে?
না, একবার যাই।
অ্যাকশন।
বাপি, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপারে?
মা, তুমি খুব ভালো করে জানতে এখানে আসার আগে আমি কার সাথে বিয়ে করছি। তোমার যদি আমার বিয়ে নিয়ে কোনো সমস্যা ছিল তাহলে তুমি এলে কেন?
এই আরেকবার যাবে, কাকে বিয়ে করছিস বলতো? রোল।
বাপি, বাপি, তোমাদের সাথে আমার কিছু কথা আছে।
কি ব্যাপারে?
মা, তুমি খুব ভালো করে জানতে এখানে আসার আগে আমি কাকে বিয়ে করছি। হ্যাঁ, তোমার আমার বিয়ে নিয়ে যদি কোনো সমস্যা ছিল তাহলে তুমি এলে কেন? এখানে আসার পর তুমি সিন ক্রিয়েট করবে বলে আমার বিয়ে নিয়ে? আমার বিয়ে নিয়ে তোমার একটা আপত্তি আছে বলে প্রতি পদে পদে তুমি আমাকে সেটা জানান দেবে বলে?
তোমার যা ইচ্ছে তুমি করতে পারো সোহিনী, কিন্তু আমরা যদি এখান থেকে বেরিয়ে যাই ব্যাপারটা আরো দৃষ্টিকটু হবে। এখানে এত আত্মীয় স্বজন রয়েছে, অনির হয়তো আমাদের সাথে সম্পর্কটা না রাখলেও চলবে, কিন্তু আমাদের তো ওদের সাথে সম্পর্কটা রাখতে হবে।
এখনো কিছু গসিপ কম হচ্ছে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, গসিপ হচ্ছে, কিন্তু আমরা যদি এখান থেকে বেরিয়ে যাই গসিপ কমবে।
না, গসিপের কথাটাই তো। সাইলেন্স। দাদা একটু ডান পায়ে।
কি রে ভাই, এত কথা বলছিস, খুব অসুবিধা হচ্ছে এই সরকারি কন্ট্রাক্টগুলো।
আরে বাইরে কথা কেন বলছো?
এখানে একটু সাইলেন্স, সাইলেন্স বলেছি।
অ্যাকশন।
তার জন্য প্রস্তুত থেকো। আরেকবার যাবো। Sorry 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 so sorry sorry.
চল। তোমার ডান পায়ে, এই বাঁ পায়ে।
এই এই
হ্যাঁ, আর একটু বাঁ পায়ে।
সেই লোকের সামনে তোমাকেও কিন্তু অপমানিত হতে হবে মা, তার জন্য প্রস্তুত থেকো।
এরপরেও এই বিয়েতে থাকতে হবে বলে মনে করো তুমি?